মেয়েদের যখন লিচু হয় তখন কত কিছু হয়, মেয়েদের যখন আম হয় তখন কত দাম হয়।
তা দাদার কালো জামটা এখন উঁকি মারছে কেন? কি সব ভালো তো? Hello everyone, welcome back to my YouTube channel. তো চলে এলাম বাস নতুন আমার একটা ভিডিও নিয়ে। এই মুহূর্তে তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটা ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কি করে বলো তো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বাস জুম করে বাজিয়ে অল করে রেখে দাও। আর যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার ছোট্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে বাস আমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go. তো বস আজ আমি কথা বলবো মৌসুমী বৌদিকে নিয়ে। তো চলো এই মৌসুমী বৌদির কিছু মচমচে রিলস দেখে আসি।
মেয়েরা কখন বড় হয় জানেন? যখন তারা ব্রা পরতে শুরু করে। আর ছেলেরা বড় হয় যখন তারা ব্রা খুলতে শুরু করে।
আরে বৌদি তুমি তোমাদেরটা বলে দিলে, হ্যাঁ তোমরা যখন পড়তে শেখো তখন তোমরা বড় হয়ে যাও, কিন্তু বিশ্বাস করো ভাই বাড়ি থেকে কি কথা শুনতে হচ্ছে, এই বড় হয়ে গেছি আর কি, কোনো কাজ বাজ করছি না, বড় হয়ে গেছি, একটা প্রমাণ দিতে হবে। তাই বলছিলাম যে বৌদি তোমার মুখটাই প্রথম খুলে দেখি তোমারটা কত বড় হয়েছে। এই না মানে I mean আমি কত বড় হয়েছি সেই বড় হওয়ার প্রমাণটা দিতে হবে।
বলছি কাকু, সরকারি চাকরি করো দেখে সুন্দরী মেয়ে কপালে যাবে জুটে, কিন্তু সবকিছু টাইট পাওয়া অত সহজ নয় বটে।
মানে বৌদি তুমি এটা ঠিকই বলেছো, মানে সরকারি কাকুগুলোকে দেখলেই আর কি মেয়েদের বাবারা মানে সেই উচ্ছিনের মতো লাফালাফি করে, তাদের মেয়েদের একবার কোনো রকমে গছিয়ে দিতে পারলেই হোক, সে টাকলা হোক আর মোটা বড় ভুঁড়ি হোক, সেটা নিয়ে কোনো দেখবার দরকার নেই, মানে কালো ধন হলেই হলো, মানে মানে ব্ল্যাক মানি আর কি।
সঠিক বলেছেন।
আমি ওই ধরনের কথা বলেছি, মানে তোমরা কোন ধরনের গেলে জানি না,
বুঝো না এই ব্যাপারটা।
কিন্তু সত্যি কথাই বৌদি মানে সব জিনিস টাইট পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। এখন যে চারিদিকে উচ্ছান্তর চলছে ওই জন্যই ঠিকই বলেছো। বলছিলাম যে বৌদি মানে আমাদের মানে দাদা কি সরকারি চাকরি করে নাকি টাইট মাল পেয়েছিল নাকি না সব ওই ঝোলা মাল?
মেয়েদের প্যান্টের চেন আর ছেলেদের দুধ দুটোই অকাজের, কারণ মেয়েরা প্যান্টের চেন খুলে হিসু করতে পারবে না, আর ছেলেদের দুধ কেউ চুষতে পারবে না।
আরে বৌদি মানে তোমাকে মানে এত ভালো লেগে যাচ্ছে, মানে তুমি তো আমার পুরো ক্রাশ হয়ে যাচ্ছ বৌদি, বিশ্বাস করো বৌদি তুমি আমার পুরো ক্রাশ হয়ে যাচ্ছ। ঠিকই বলেছো, তোমরা যেমন প্যান্টের চেন খুলে হিসু করতে পারবো না, তেমনি আমাদের দুধও কোনো কাজে লাগবে না, মানে চুষতে পারবে না। ঠিকই বলেছো। বলছিলাম যে বৌদি তোমারটা তো কাজে লাগবে, তাই তোমারটাই একটু দাও না, ওই যে বড় হয়ে গেছি বাড়িতে একটা প্রমাণ দিতে হবে না, তাই তোমারটাই চুষে দেখি।
अबे साले।
মেয়েদের যখন লিচু হয় তখন কত কিছু হয়, মেয়েদের যখন আম হয় তখন কত দাম হয়, মেয়েদের যখন ঝুলে যায় তখন সব বোকাচোদা ভুলে যায়।
তো ঠিকই বলেছো বৌদি, লিচু আম ঝোলা আম মানে যাই হোক এইসব আর কি আমার খুপড়িতে ঢোকে না। তার কারণটা হচ্ছে আমার জীবনে তো কোনো গার্লফ্রেন্ড নেই, প্রেমের বাতি জ্বালাতে পারলাম না, তাই লিচু আমের ব্যাপারটা ঠিক হলো না। আসলে জামাই ষষ্ঠী পাইনি,
খুব কষ্ট হচ্ছে বলো। আহ শোনা গো আমার।
কিন্তু ভাই দামগুলো কিন্তু ভাই সেই ছিল। ওই জন্যই বলছিলাম যে বৌদি সত্যি কথাই আম যখন পড়ে যায়, পড়ে গিয়ে থেতলে যায়, রস গইরে গইরে চলে যায়, তখন কি সেই আম বাজারে বিক্রি হয়? তুমি বলো বৌদি। তো সেই জন্যই বলছিলাম যে আর কি,
কচি জিনিসটাই আলাদা।
বাট তোমার যখন লিচু ছিল তা দাদার কালো জামটা এখন উঁকি মারছে কেন?
ছেলেদেরকে বলছি, জীবনে বড় হতে গেলে কাজে মন দাও, দু পায়ের মাঝে নয়।
তো বৌদি বলছিলাম যে জীবনে তো বড় হয়ে গেছি, তার জন্য বাড়ি থেকে খুব কথা শোনাচ্ছে, মানে জীবনে বড় যে হয়েছি সেইটার তো প্রমাণ দিতে হবে। বলছিলাম যে বৌদি আমি তোমার দু পায়ের মাঝখানে মন দেবো না, আমি তোমার বুকের মধ্যিখানে মনটা দিতে চাই। ওই যে তুমি প্রথমেই বললে না ছেলেরা কখন বড় হয়, সেই প্রমাণটা দিতে হবে না তোমার মুখটা খুলে।
ইয়ে গড়বড়ে বাবা।
তো বস ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা আছে না, ওটাকে বস দুম করে বাজিয়ে অল করে রেখে দাও। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো কি করছো, ফেসবুক পেজটা গিয়ে ফলো করে নাও। যদি না লিঙ্কগুলো খুঁজে পাও একবার কষ্ট করে গিয়ে ডেসক্রিপশন বক্সে চেক করো, ওখানে লিঙ্ক টিঙ্ক সব দেওয়া আছে। এটা হচ্ছে তোমার সেকেন্ড চ্যানেল, এবার থেকে এই চ্যানেলে এই ভিডিওগুলো পোস্ট করা হবে। এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও। আর এই ভিডিওটা তোমরা যারা দেখছো তারা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আমি আসছি ততক্ষণ অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।